ঘর ভাঙতে চলেছে নীল তৃণার, দুজনের মধ্যে এসেছে দূরত্ব। কি বললেন অভিনেতা নীল ভট্টাচার্য্য?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ায় ফের গুঞ্জন মাথাচাড়া দিয়ে উঠেছে, নীল তৃণার সম্পর্কে এসেছে দূরত্ব। তবে কেন? মাঝের মধ্যেই শোনা যায় নীল তৃণার মধ্যে কিছু ভালো নেই। তবে আগে যখন এরকম গুঞ্জন উঠেছিল তখন তৃণা আর নীল সকলের মুখ বন্ধ করে দিয়েছিলেন। একসঙ্গে প্রকাশ্যে এসেছিলেন তারা। নীলের জন্মদিনেও দেখা গিয়েছিল দুজনকে একসঙ্গে। তবে আবারও মাথাচাড়া দিয়ে উঠল তাদের ঘর ভাঙার গুঞ্জন। তার কারণ সোশ্যাল মিডিয়ায় জানা যাচ্ছে একে অপরকে আনফলো করেছেন তারা। ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করছেন না নীল আর তৃণা। আর তার জেরেই শুরু হয়েছে তাদের বিবাহ বিচ্ছেদের জল্পনা আবার। মঙ্গলবার সকালেই অনুরাগীদের নজরে পড়ে বিষয়টি। তারপর থেকে নানা জনের নানা মত, সকলেই আজ করেন দুজনের সম্পর্ক এসেছে দূরত্ব। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেতা নীলের সঙ্গে। তিনি জানিয়েছেন এই বিষয়ে তিনি কিছুই বলতে চান না, ব্যক্তিগত জীবন তিনি ব্যক্তিগতই রাখতে চান। অন্যদিকে তৃণার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তৃণা ফোন তোলেননি। বর্তমানে দুজনেই নিজের কাজ নিয়ে ব্যস্ত। অভিনেতা নীল যেমন ব্যস্ত তার শুটিং নিয়ে, অপরদিকে পরশুরামের শুটিং নিয়ে ব্যস্ত অভিনেত্রী তৃণা। তৃণা কিংবা নীলের প্রোফাইলে কিন্তু এখনও তাদের একে অপরের সঙ্গে কাটানো ছবি জ্বলজ্বল করছে। তার থেকেই অনেকের মনে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি তাদের ঘর ভাঙছে নাকি এটা শুধুমাত্র রটনা? তবে সত্যিই কি তাদের মধ্যে এসেছে দূরত্ব, তা তো জানা যাবে আগামী দিনেই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।